হ্যালো বন্ধুরা, কেমন আছেন? কি মাংসর কালার দেখে ভাবছেন এরকম কালার? কালার এরকম হলে কি হবে, মাংসের টেস্ট কিন্তু কোনো অংশে কম ছিল না। আজকে আমি আপনাদের একটু অন্যরকম স্টাইলে মাংস রান্না শেখাবো এবং সবার লাস্টে একটা সিক্রেট জিনিস শেখাবো, যেটা আমার মা সবসময় করে, আমি মায়ের থেকেই শিখেছি। তো প্রথমেই মাংসটা আমি ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখেছি। তারপরে এদিকে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো কুচি, তারপরে সে আলুগুলো ছেলে কুটি কুটে আমি রেখেছি আর কি। কাটার পরে এগুলো আমি জল দিয়ে ধুয়ে নেব। কিছু রসুন আবার আস্ত দিয়েছি। আমার কিন্তু মাংসের ভিতর গোটা গোটা রসুনগুলো খেতে ভালোই লাগে, কার কেমন লাগে জানি না, আমি কিন্তু বেশ পছন্দই করি। তো যাই হোক, এবার সেগুলো ধুয়ে উঠিয়ে নেব। এরপর আমি সব কিছু বাটবো না, তো কি শুধু রসুন আর আদাটা বাটবো। সেই রসুন আর আদা বাটে আর কাঁচা ঝাল আর কি, এই তিনটা বাদে আর বাকিগুলো আমি আলাদা করে রেখে দিয়েছি উঠিয়ে। এখন এই তিনটা ভালো করে আমি বেটে নেব, শিলে বেটেছি। পরবর্তীতে আমি কিছু জিরেও বেটে নেব, কাঁচা জিরে। এদিকে মাংসগুলোকেও কুটে জল ঝেড়ে রেখে দিয়েছি। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, যতটুকু লাগবে। আমি মাংসটা খুব কম রান্না করছি। আমি আজকে মাংসটা যেহেতু একটু ঝোল ঝোল রান্না করব, সেহেতু এক্ষেত্রে মাংসটা তেল একটু কম লাগবে আর কি মাংস রান্না করতে। তো আমি তেল গরম হলে তার ভিতরে একে একে আলুগুলো সব ছেড়ে দিয়েছি। লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এতগুলো আলু দেখে হয়তো মনে হতে পারে যে মাংসের থেকে আলু বেশি। আসলে আজকে রান্নাটা আমি এভাবেই করব। কম মাংস থাকলে অনেক সময় বাসায় যদি কম মাংস থাকে তো সেক্ষেত্রে কিন্তু এভাবে আলু বেশি দিয়েও রান্না করে খাওয়া হয়, আমরা অনেক খেয়েছি। তো আজকে রান্নাটা আমি এমনি ইচ্ছা করে এভাবে করব, কারণ আমি বেশি মশলাদার খাবার খেতে পারি না, এদিকে আমার খেতেও মাঝে মাঝে ইচ্ছে করে। তো সেই আলুগুলো কেটে উঠিয়ে রেখে ভাজা হয়ে গেলে তার ভিতর তেজপাতা ফোড়ন দিয়ে সেই যে বাটা মশলাটা, সেই বাটা মশলাটা এর ভিতর দিয়ে দেবো। বাটা মশলাটা দেওয়ার পর পেঁয়াজ কুচিগুলো আমি যেহেতু বাটি নিই, তো সেই কুচি করা পেঁয়াজগুলো এই মশলার সঙ্গে একসাথে দিয়ে কষিয়ে নেব। আর যে রসুনগুলো রেখেছিলাম আস্ত আস্ত, সে রসুনগুলোও দিয়ে দেবো, যেন রসুনগুলো ভালোভাবে নরম হয়ে যায় এই জন্য। এরপর এর ভিতরে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মিডিয়াম আঁচে এটাকে আমি বেশ খানিকক্ষণ কষাবো। মশলাটা মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছেই বলতে পারেন। তো এই পর্যায়ে আমি টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটোটা দিয়ে দেওয়ার পর খুব বেশি নাড়াচাড়া করিনি, যেহেতু আমার মশলাটা অলরেডি অনেকটা এই হয়ে গেছে, কষানো হয়ে গিয়েছে। তো টমেটো দিয়ে আমি আর খুব একটা বেশি দেরি করিনি, মাংসটাও দিয়ে দিয়েছি একসঙ্গে। মাংস টমে মাংস এই টমেটো আর মশলার সঙ্গে ভালো করে অনেকক্ষণ ধরে অল্প আঁচে কষিয়ে নিয়েছি। মাংস রান্নার সময় কিন্তু মাংসটা যত ভালো কষানো হয় রান্নাটা তত ভালো হয়। মাংস তো আমরা কম বেশি সবাই রান্না করি, কিন্তু এক একজনের রান্নার ধরন এক এক রকম। তো আজকে আমি আমার মায়ের রান্নার রেসিপিটা শেয়ার করছি আপনাদের সঙ্গে। এরপরে এই মাংসের ভিতর একটু হলুদ আর লবণটা দিয়ে ভালো করে কষিয়ে নেব ঢিমে আছে।
মাংসের ভিতর কিন্তু এ পর্যায়ে অনেকেই লবণ দেয় না, অনেকে লবণটা মাংস সেদ্ধ হওয়ার পরে দেয়, কিন্তু আমি এখনই দিই। এ পর্যায়ে মাংস ওদিকে কষাতে কষাতে এদিকে গরম মশলাটা আমি বেটে নেব। যেহেতু এখানে গরম মশলা, গুঁড়ো গরম মশলাটা দেওয়া হয়, কিন্তু আমার ঘরে সাধারণত গুঁড়ো গরম মশলা থাকে না, যেহেতু আমার গরম মশলা খাওয়া খুব একটা হয় না, তার জন্য আমি বেটে নিয়েছি। এ পর্যায়ে মাংস যখন অর্ধেক কষানো হয়ে গেছে তখন আলুগুলো দিয়েও কষিয়ে নিচ্ছি একসঙ্গে, যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এরপরে এই যে একটুখানি গরম মশলা বাটা এর ভিতরে আমি দিয়ে দেবো। যেহেতু গুঁড়া তো নেই গরম মশলার গুঁড়া, যার জন্য আমি একটুখানি বাটা তার ভিতর থেকে অল্প একটু গরম মশলা নিয়ে ভালো করে ভিতরে দিয়ে একটু মিশিয়ে টিশিয়ে কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি যেহেতু রান্নাটা একটু ঝোল ঝোল করব, এই জন্য আমি একটি পরিমাণে বেশি জল দিয়েছি। আপনারা যেরকম ঝোল রাখবেন সে অনুযায়ী জল দিবেন। তো জলটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে এটা আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করব। যতক্ষণ না এই তরকারিটা বুদবুদ করে উতরিয়ে আসে তত সময় আমি ঢেকে রান্না করব। যখনই তরকারিটা এরকম উতরিয়ে আসবে তখন ঢাকনাটা খুলে দেবো, না হলে কিন্তু সমস্ত তেল ওই ঢাকনায় লেগে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার রান্নাটা মাছ বরাবর আছে। এভাবে আমি প্রায় পনেরো বিশ তিরিশ মিনিট রান্না করেছি, হয়তো তিরিশ মিনিট রান্না করেছি। এখন রান্নাটা প্রায় শেষের পথে। এবার সেই গরম মশলা বাটার আরেকটু ছিল, সেইটা আমি ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে দিয়েছি। এইবার আসবো সেই মেইন সিক্রেটটার। এই যে আমি রসুনগুলো দিয়েছিলাম, সেই রসুনগুলো থেকে একটা রসুন উঠিয়ে নেব। রসুনগুলো কিন্তু ভালো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই রসুনটাকে ভালো করে বেটে হাতা দিয়ে আর কি চাপ দিলেই নরম হয়ে গিয়েছে। তো ঘুটে মানে বেটে এইটা ঝোলের ভিতর দিয়ে দেবো। এটা কিন্তু আমার মায়ের একটা সিক্রেট বিষয়, তো আপনারাও দিয়ে দেখতে পারেন। রান্নায় কিন্তু একটা আলাদা রসুনের ফ্লেভার আসে। ঠিক নামানোর আগে সেদ্ধ রসুন একটা উঠিয়ে এভাবে বেটে ঝোলের ভিতর ছেড়ে দিলে। তো এটা আমি আমার মাকে দিতে দেখেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা একবার করে খেয়ে দেখবেন কেমন লাগে। তো এটা দেওয়ার পর আমি আরও একটু সময় রান্না করব। রান্নাটা প্রায় হয়েই গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে আওয়াজটা শুনতে পাচ্ছেন, এই যে বুদবুদ করে আওয়াজটা হচ্ছে, এটাকে বলে আমাদের ভাষায় ঘুঘুর ডাক, ঘুঘুর ডাক বলে। তো এই তরকারিতে যখনই এই ঘুঘুর ডাকটা আসে তখনই মনে করা হয় যে তরকারিটা রান্না হয়ে গেছে। তো আমার রান্নাটাও শেষ হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে পরিবেশন করব। তো রান্নাটা কেমন লাগলো সবাই জানাবেন, আর অবশ্যই একবার রান্না করে খাওয়ার চেষ্টা করবেন। তো ধন্যবাদ সবাইকে।